সো আমরা যারা crypto মার্কেটে কাজ করি, প্রত্যেকের মনে এখন একটা প্রশ্ন যে অল্ট সিজন তো স্টার্ট হয়ে গেছে, আমরা কম বেশি দেখতে পাচ্ছি। তার কারণ ডে বাই ডে আমরা কিন্তু বিভিন্ন টাইপের অল্টস কয়েনকে পাম্প করতে দেখতে পাচ্ছি। বাট আমরা একটা জিনিস লক্ষ্য করছি, মার্কেটে বেশ কিছু পোটেনশিয়াল কয়েন, অর্থাৎ যেগুলো ফান্ডামেন্টালি খুব স্ট্রং, সেই কয়েনের মধ্যে আমরা কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছি না। তো এখন এখানে দাঁড়িয়ে সবাই আমাকে কমেন্টস করছেন, জিজ্ঞাসা করছেন যে দাদা এই কয়েনটা কবে বাড়বে, অমুক কয়েনটা কবে বাড়বে, এই কয়েনটাতে পাম্প কেন আসছে না। সো বেসিক্যালি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও কমপ্লিটলি আপনি দেখলে আপনার পোর্টফোলিওতে থাকা যে পোটেনশিয়াল কয়েন রয়েছে, যেগুলোতে কোনো মুভমেন্ট আসছে না, যেগুলোর মধ্যে কোনো স্পাইক পাম্প আপনি দেখতে পাচ্ছেন না, পাশাপাশি আপনি শেড কয়েন এবং লো ক্যাপ কয়েনগুলোকে পাম্প করতে দেখছেন, তো সেখানে আপনি হতাশা হয়ে যাচ্ছেন। তো সেখানে দাঁড়িয়ে আজকের এই ভিডিও যদি পুরোপুরি আপনি দেখেন, তাহলে আপনি ক্ল্যারিটি পুরো পেয়ে যাবেন যে অ্যাকচুয়ালি আপনার কয়েনগুলো কেন বাড়ছে না এবং এগুলো বাড়বে না নাকি এগুলো কবে বাড়বে, সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন।
সো আমরা প্রথমে চলে এলাম crypto বাবেলসে। এখানে যে বাবেলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা এক একটি অল্টস কয়েন। এখানে কিছু কয়েনের মধ্যে আমরা গ্রিন জোন দেখতে পাচ্ছি, কিছু কয়েনের মধ্যে আমরা হালকা পাতলা মাইনাস দেখতে পাচ্ছি আজকের দিনে। এখানে কোনো কোনো দিনও আপনি যদি এসে দেখেন যে 100%, 200%, 300% পর্যন্ত কিন্তু অনেক অনেক কয়েন এই মুহূর্তে পাম্প করছে অল্টস কয়েন। বেসিক্যালি এই কয়েনগুলো এর মধ্যে লো ক্যাপ, শিট ক্যাপ বা কিছু মিম কয়েন আছে, এইরকম টাইপের কয়েনগুলো পাম্প করছে। এই পাম্প করার মূল রিজন যদি আমরা দেখি, তাহলে আমরা কয়েন মার্কেট ক্যাপে আসতে হবে। বেসিক্যালি কয়েন মার্কেট ক্যাপে যদি আমরা আসি, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? কয়েন মার্কেট ক্যাপে এসে আমরা দেখতে পাচ্ছি এই যে কয়েন মার্কেট ক্যাপটা রয়েছে, এটা কিন্তু ডে বাই ডে বাড়ছে মার্কেট ক্যাপ। আমরা দেখেছিলাম এটা প্রায় 3.9 ট্রিলিয়ন ছিল গত সপ্তাহের 2-4 দিন আগে, সেটা আজকের দিনে দাঁড়িয়ে 4.05 ট্রিলিয়ন কিন্তু মার্কেট ক্যাপ দাঁড়িয়েছে অল ওভার crypto মার্কেট। আর ডে বাই ডে এই মার্কেট ক্যাপটা বাড়ছে। পাশাপাশি আমরা যদি দেখি অল্ট সিজন, যেটা আমরা আপনাদের প্রথম থেকে বলে এসেছি যে alts season start হয়ে গেছে, অল্টস কয়েনে অলরেডি ধীরে ধীরে পাম্প শুরু হয়ে গেছে। তো সেখানে কিন্তু এই যে অল্টসের ইন্ডেক্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি 68%-এর কাছে, অর্থাৎ অল্টস, এই যে এই পাশে যে রেড কালারের যেটা দেখতে পাচ্ছেন, এই যে এইটুক কিন্তু bitcoin সিজন, তারপরে এখান থেকে যত এগোবে সেটা অল্ট সিজনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি অল্ট সিজন অলমোস্ট কম বেশি স্টার্ট হয়ে গেছে। এবারে কথা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে বহু কয়েন পাম্প করছে, কিন্তু বেশ কিছু কয়েন আছে যেগুলো খুব টপ 100 এর মধ্যে পোটেনশিয়াল কয়েন, সেই কয়েনগুলোর মধ্যে আমরা পাম্প দেখছি না। যেমন আমরা এখানে বিএনবি দেখতে পাচ্ছি, বিএনবি তার অল টাইমকে ব্রেক করেছে, বেশ কথা। তারপরে আমরা ইথেরিয়ামকে তার অল টাইম ব্রেক করতে দেখেছি, আমরা xrp কে তার অল টাইম ব্রেক করতে দেখেছি। সোলানা ভালো পারফর্ম করেছে, প্রায় $6 $8 থেকে প্রায় $200-250 চলে গেছে। কিন্তু প্রবলেমটা কি? প্রবলেমটা হয়েছে ডজ কয়েন এর মধ্যে কোনো মুভমেন্ট নেই আমরা দেখতে পাচ্ছি, কার্ডানোর মধ্যে আমরা সেই রকম কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছি না, আমরা চেন লিঙ্কে কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছি না, আমরা সুই কয়েনটাতে ভালো মুভমেন্ট দেখতে পাচ্ছি না, আমরা যেটা XLM এটাতে ভালো মুভমেন্ট দেখতে পাচ্ছি না, আমরা আবার bitcoin ক্যাশে মুভমেন্ট দেখেছি, আমরা টন কয়েনটাতে মুভমেন্ট দেখতে পাচ্ছি না, যেটা আমাদের খুব ভালো ফেমাস সবার একটা কয়েন, মার্কেটে খুব পোটেনশিয়াল একটা কয়েন, পোলকা ডট, এর মধ্যে পর্যন্ত আমরা কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছি না, এত ভালো ফান্ডামেন্টাল কয়েন হওয়া সত্ত্বেও। ইউনিসোয়াইপ, আরবিট্রাম, ওপি এইরকম, তারপরে নিয়ার প্রোটোকল, অন্ডো, এইরকম প্রচুর পোটেনশিয়াল কয়েন রয়েছে যেগুলোতে আমরা কিন্তু কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছি না। এই ধরনের কয়েনগুলো কিন্তু আমাদের অনেকের পোর্টফোলিওতে রয়েছে, বাট অন্যান্য কয়েনগুলো পাম্প করে যাচ্ছে, এই কয়েনগুলো পাম্প করছে না। এইটাই হয়েছে আমাদের সবার এখন সব থেকে বড় প্রশ্ন। আমরা অনেকে দুশ্চিন্তায় রয়েছি যে এই কয়েনগুলো আদেও এবারের অল্ট সিজনে পারফর্ম করবে তো, পাম্প করবে তো, এটা আমাদের কিন্তু খুব চিন্তার একটা বিষয়। সো আমরা জানবো যে এই কয়েনগুলো কেন বাড়ছে না বা এগুলো কবে বাড়বে। তার আগে আমরা যেটা জানবো সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। crypto মার্কেটে যদি কাজ করতে হয়, crypto মার্কেটের সমস্ত নিউজ আপডেটের দিকে আপনার নজর রাখতে হবে। তার কারণ হচ্ছে crypto মার্কেটটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট, এটা কিন্তু পার্টিকুলার কোনো একটা দেশ নিয়ে নয়, পুরো গ্লোবাল নিয়ে crypto ইন্ডাস্ট্রি। তো এর জন্য এখানে জিওপলিটিক্যাল এবং সমস্ত নিউজ কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এই নিউজ আপডেটগুলো টাইম টু টাইম পাওয়ার জন্য আমাদের চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশানে এবং পিন কমেন্টেও কিন্তু লিঙ্ক থাকবে অফিসিয়াল CryptoBazar W.B Telegram চ্যানেলের লিঙ্ক। বাইরে থেকে কোনো লিঙ্কে জয়েন হবেন না, সেগুলো কিন্তু আমাদের নাম করে স্ক্যামাররা আপনাদের ফাঁসানোর জন্য সেগুলো তৈরি করে রেখেছে। একমাত্র ভিডিও থেকেই কিন্তু অফিসিয়াল লিঙ্ক পাবেন। আর শুধুমাত্র নিউজ নয়, এখানে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং আমরা প্রতিদিন crypto মার্কেটে trading করি, সেই trading এর স্ট্র্যাটাজি আমরা শেখাই, লার্নিং করাই, অর্থাৎ আপনি কিভাবে trading করবেন, কিভাবে শিখবেন, কিভাবে এগুলো সব কিছু কিন্তু আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে day by day, time to time update দিতে থাকি এবং শেখাতে থাকি। অতি অবশ্যই ভিডিওর শেষে ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, জয়েন হয়ে যাবেন। তো চলুন এবারে আমরা যাই মূল বিষয়ে। মূল বিষয় হয়েছে, দেখুন এখন অল্টস কয়েনগুলো পাম্প করছে। অল্টস কয়েনগুলোতে পাম্প করার রিজন হয়েছে সেটা কি, অল্টস কয়েনে পাম্পের রিজন একটাই, সেটা হচ্ছে bitcoin ডমিনেন্স। bitcoin ডমিনেন্সকে কিন্তু আমরা ডে বাই ডে দেখছি ড্রপ করছে, আর এটা বেশ কিছুদিন ধরে ড্রপ করে যাচ্ছে। bitcoin এর ডমিনেন্স যত ড্রপ করবে, যত নিচে আসবে, তত অল্টস কয়েনে পাম্প আসবে। এবারে অল্টস কয়েনে পাম্প আসার একটা সিস্টেম আছে। সিস্টেমটা কি আমরা যেটা জানি সেটা হচ্ছে অল্টস কয়েনে পাম্প আসার নিয়ম হয়েছে প্রথমে লার্জ ক্যাপ, প্রথমে যেটা bitcoin এ অল টাইম হাই ক্রিয়েট করে, তারপরে ইথেরিয়াম, তারপরে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে লার্জ ক্যাপ, অর্থাৎ যে বড় মার্কেট ক্যাপের টপ 20, টপ 100 কয়েনগুলো পাম্প করে, তারপরে সেখান থেকে মিড ক্যাপ, তারপরে লো ক্যাপ, তারপরে মিম কয়েন, এইভাবে পাম্প করতে থাকে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আনসার্টেনিটি, যেমন কিছুদিন আগে আমি দেখেছি IMX নামে একটি কয়েন $1 থেকে $18 পর্যন্ত পৌঁছে গেছে মাত্র এক সপ্তাহের মধ্যে, 1 থেকে $18 পৌঁছে গেছে, যে কয়েনের মধ্যে কোনো ফান্ডামেন্টাল নেই, জাস্ট একটা মিম কয়েনের মতো ছোট মার্কেট ক্যাপ কয়েন, কিন্তু এক সপ্তাহের মধ্যে কয়েক সেন্ট থেকে $18 পৌঁছে গেছে। এগুলো হয়েছে আমাদের ভাববার বিষয়। তো এবারে বলি আসল কথা, যেটা এমনটা হচ্ছে কেন? এমনটা হওয়ার কারণ হয়েছে, আমরা দেখেছি যারা বড় ইনস্টিটিউট রয়েছে, বিগ মানি রয়েছে, যেখান থেকে রিটেলারদের কাছে তো ছোট ছোট ইনভেস্টমেন্ট, কিন্তু বড় ফান্ড যেখান থেকে আসে সেই ফান্ডটা কিন্তু সরাসরি এসেই কিন্তু আগেই মিড ক্যাপ বা যে কোনো কয়েনে ঢোকে না, সেই ফান্ডটা কিন্তু বেসিক্যালি ভালো টপ যে 20-10 কয়েনের মধ্যে যায়। তার জন্য আমরা প্রথমে দেখতে পেলাম ইথেরিয়াম লাগাতার পাম্প করছে, ইথেরিয়াম এগোচ্ছে, xrp এগোচ্ছে, সোলানা এগোচ্ছে, বিসিএস এগোচ্ছে, বিএনবি এগোচ্ছে। এবারে কি হয়, এই কয়েনগুলো এগোনোর কারণ কি? bitcoin টা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে বড় ইনস্টিটিউট বা রিটেলার ইনভেস্টমেন্ট করার জন্য আর ইন্টারেস্ট দেখাচ্ছে না। তার কারণ কি? তার প্রাইসটা অনেক ভোলাটাইল, অনেক ওভার যেটা আমরা বলি বট ওভার বটে পৌঁছে গেছে, তার জন্য সেখানে রিস্কি মনে হচ্ছে বলে ইনভেস্টমেন্ট আসছে না। এবারে প্রশ্ন হয়েছে বিএনবি, xrp, সোলানা, তারপরে ইথেরিয়াম, এই কয়েনগুলোও ধীরে ধীরে আরো বাড়বে। এগুলো বাড়তে বাড়তে এগুলোও যখন ওভার বট প্রাইসে পৌঁছে যাবে, যেখানে আর কোনো রকম ইনভেস্টমেন্টের জন্য লোক ইন্টারেস্ট দেখাবে না। তার কারণ আজকে যদি ইথেরিয়াম $5,000 থেকে 7,000, 8,000, 10,000 ডলারে পৌঁছে যায়, তাহলে কিন্তু সেখানে ইনভেস্টাররা ইনভেস্ট করতে ভয় পাবে। সোলানা যদি আজকে $200 থেকে $400 চলে যায়, ইনভেস্টাররা ইনভেস্ট করতে ভয় পাবে, তার কারণ তার প্রাইসটা অনেক স্পাইক হয়ে গেছে, অনেক বেড়ে গেছে। তখন ইনভেস্টাররা এবং ইনস্টিটিউট, বড় ফান্ড, তারা খুঁজবে যে potential coin, fundamental coin, but price এখনো অনেক নিচে রয়েছে, সেই কয়েনগুলোকে খুঁজবে এবং সেই কয়েনগুলোতে তারা ফান্ড দেবে এবং আস্তে আস্তে সেই কয়েনগুলোর মধ্যেও কিন্তু স্পাইক এবং র্যালি আসতে শুরু করবে। বিগত বুলরানগুলোতে আমি একদম পরোক্ষভাবে দেখেছি এই সিস্টেমেই কিন্তু মার্কেট বাড়ে। তো এখানে হতাশ হওয়ার কিচ্ছু নেই। আপনার কাছে যদি আরবিট্রাম থাকে, আপনার কাছে যদি ডট থাকে, আপনার কাছে যদি লিঙ্ক থাকে, আপনার কাছে যদি ইটিএইচ থাকে, এই কয়েনগুলো কিন্তু ধীরে ধীরে এগুলোতে ফান্ডিং আসবে, ধীরে ধীরে এই কয়েনগুলো বাড়বে। এটা একটা সাইকেল ওয়াইজ চলে, জাস্ট এগুলো একটা মুভমেন্টের উপরে। যখনই কোনো একটা কয়েন বেশি বেড়ে যায় তখন সেখানে ইন্টারেস্ট দেখায় না, সেখান থেকে মানুষ সরে এসে সেই কয়েনগুলো খোঁজে যে কয়েনগুলো কয়েন ভালো কিন্তু এখনো প্রাইস খুব কমে রয়েছে, সেই কয়েনে ইনভেস্টমেন্ট করে। এই সিস্টেমেই কিন্তু বাড়ে। তো আপনারা একদম প্যানিক হবেন না, একদম ভয় পাবেন না। আপনাদের একটা অভিজ্ঞতা বলি আমি, TRX নামে একটা কয়েন বিগত বুলরানে আমি ইনভেস্টমেন্ট করাতে তখন অনেক অনেক লসে চলে গেছে। তখন আমি 2 বছর অপেক্ষার পরে যখন আমি সেখানে শুধু রিকাভারের অপেক্ষায় ছিলাম যে রিকাভার হলে বেরিয়ে যাব, আর আমার ধৈর্য বা পেশেন্স ছিল না, তখন আমি কি করলাম, এবারে আমি ওই কয়েন থেকে রিকাভারের অপেক্ষা করতে করতে যখন সেটা রিকাভার হয়েছে, সামান্য কিছু সামথিং প্রফিট হয়েছে, আমি বেরিয়ে এসেছি। তারপরেই এক সপ্তাহ 15 দিনের মধ্যে সেই কয়েন দেখি যে অনেকটা পাম্প হয়েছে, অনেকটা স্পাইক, অনেকটা রিটার্ন দিয়ে দিয়েছে। তো লাস্ট ফেজে এসে আপনারা অল সিজনের বুলরানের এই ভুলটা করবেন না। বেসিক্যালি আজকের এই ভিডিওটা জাস্ট আপনাদের প্রশ্নের উপরে এবং আপনাদের এই চিন্তাধারার উপরে তৈরি করা, যাতে আপনারা কিছুটা ক্ল্যারিটি পান এই বিষয়ের উপরে। কিন্তু এখানে কাউকে ইনভেস্টমেন্ট করা বা trading করার জন্য বলা হচ্ছে না।
তার কারণ আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার নই। যা ইনভেস্টমেন্ট করবেন, যা trading করবেন, নিজ দায়িত্বে করবেন। crypto মার্কেট অনেক ভোলাটাইল, অনেক হাই ফ্ল্যাকচুয়েট একটা মার্কেট। লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। আমি জাস্ট এই ভিডিওতে আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করলাম যাতে আপনারা কিছু শিখতে পারেন এবং কিছুটা বুঝতে পারেন, যাতে সঠিক রাস্তা আপনারা খুঁজে বের করতে পারেন। সো ভিডিওটা যদি এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকন প্রেস করে রাখবেন যাতে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে কিন্তু একদম ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।